আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে জাতীয়। ফেব্রুয়ারিতে ইজতেমা, প্রয়োজনে সেনাবাহিনী নামবে। ফেব্রুয়ারি মাসের যে কোনো সময় ইজতেমা অনুষ্ঠিত হবে। টঙ্গীতে বিশ্ব ইজতেমা নিয়ে তাবলিগ জামাতের দুই পক্ষের সমঝোতা ভিত্তিতে এ সময় নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রতি বছরের মতো এবারও ইজতেমাকে ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রী। ইজতেমার নিরাপত্তার জন্য প্রয়োজনে সেনা মোতায়েন করা হবে। বুধবার তেইশে জানুয়ারি দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে তাবলিগ জামাতের দুপক্ষের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান মন্ত্রী। তবে ফেব্রুয়ারির কত তারিখে এই ইজতেমা হবে তা আরেকটি বৈঠকের মাধ্যমে ঠিক করা হবে। এর আগে বৈঠকে মাওলানা সাদ আহমেদ কান্দলভি ও মাওলানা জোবায়ের আহমেদের পক্ষের তাবলিগ জামাত নেতারা বৈঠকে বসেন। দুটি দলের নেতৃত্ব দিচ্ছেন ওয়াসিকুল ইসলাম ও মাওলানা জোবায়ের। দুই দলেই ষোলো থেকে সতেরো জন করে সদস্য রয়েছেন। এছাড়া সরকার পক্ষে স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ, স্বরাষ্ট্র সচিব ডক্টর কামাল উদ্দিন আহমেদ, ধর্ম সচিব মোহাম্মদ আনিসুর রহমান সহ আর অনেকেই উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।